আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই যে একটা বেগুন মাত্র, এতগুলি গাছ, কিন্তু বেগুন মাত্র একটাই লেগেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু আজকে গার্ডেনের আপডেট দেই। আজকে হচ্ছে অগস্ট মাসের 11 তারিখ। তো এই হচ্ছে মরিচ গাছ, মাত্র ফুল আসছে কিছু কিছুর মধ্যে। আর হচ্ছে আপনার এই যে আরও বেগুন গাছ, কিন্তু বেগুন গাছের এই যে মাত্র ভিতরে দেখা যাচ্ছে বেগুন আসতেছে, এই যে আসতেছে। এদিকে হচ্ছে আমার টমেটো গাছগুলি, কিছু কিছু টমেটো বের হয়েছে। আর নিচে দেখেন কুমড়া গাছ, শতাধিকের উপরে কুমড়া বের হয়েছে কিন্তু লাগে নাই। লাল শাক গাছ, যেটার আসলে একবারে লাগিয়েছি এবং তুলিও নাই, শক্ত হয়ে গেছে, কারণ আসলে হয় নাই তেমন একটা। আর এ হচ্ছে আমার ইংলিশ শিম গাছ। এই ইংলিশ শিমগুলি হচ্ছে, ফুলগুলি এরকমই হয়, সাদাও থাকে কিছুটা। এই যে যেমন এটা হচ্ছে সাদা, এগুলি হচ্ছে লাল। আর দেখুন আপনারা, শিমগুলি হচ্ছে এই যে লম্বা লম্বা চিকন চিকন শিম। তারপরে হচ্ছে যে একটা কুমড়ার ফুল দেখতে পাচ্ছেন, কি সুন্দর, অনেক ফুল বের হয়েছিল, কিন্তু অনেক কুমড়াও বের হয়েছে, লাগে নাই। আর এই হচ্ছে আমার লাউ গাছের অবস্থা। লাউও বেশ শতাধিকের উপরেই লাউয়ের কড়া আসছে, কিন্তু এই যে পচে পচে গেছে সব, দেখতেই পাচ্ছেন। এখনও অনেক লাউয়ের কড়া তো লাগছে, মাত্র হাতে গোনা দুই তিনটা, সাইজও তেমন একটা বড় না, এখানে একটু বড় লাগছে কিন্তু তেমন একটা বড় না। তো দুই তিনটা লাগছে লাউ। ইনশাল্লাহ এটা কাটবো, যদিও ছোট কিন্তু এটার বয়স হয়েছে, অপেক্ষা করতেছি ইনায়া আসলে এটা কাটবো। আর হচ্ছে চাইনিজ কুমড়া, জাস্ট একটা কুমড়া, যেমনটি বলেছিলাম শতাধিক উপরে কুমড়া কড়া আসছে কিন্তু লাগে নাই। এই যে শুধু একটা কুমড়া লাগছে, হয়তো বা আর 2 সপ্তাহ যদি ভালো রোদ থাকে তাহলে কিন্তু এই কুমড়াটা খাওয়া যাবে। আর তার পাশাপাশি হচ্ছে আরও ছোট ছোট অনেক কুমড়া আসছে, শতের উপরে হবে কুমড়া আসছে, কিন্তু এগুলি লাগে নাই, শুধু পচে যায়। আর এই যে লাল শাক, তাও হয় নাই। পাশাপাশি মূলা লাগিয়েছি, মনে করছি যে হয়তো মূলা হলে মূলা খেতে পারবো।
কয়েকটা মূলা গাছ উঠেছে। এই যে কুমড়াগুলি এভাবে পচে যায়, এক হয়তো শতাধিকের উপরে কুমড়া মানে ইয়ে আসছে, কিন্তু যদি লাগতো তাহলে খেয়েও কুলানো যেত না। এই যে দেখেন একটা লাউ একদম ছোট, এটাও খাওয়ার উপযোগী, এখন একবেলা ডাল টাল দিয়ে খাওয়া যাবে। তো এবছর তো আসলে তেমন আমরা ওয়েদার ভালো পাই নাই বিদায় আমাদের ফসলাদির এই অবস্থা। যে বেগুন গাছগুলি মাটিতে দিয়েছিলাম আর কি, সেগুলি এখন এত বড় হয়েছে, তবে ঠান্ডা এসে গেছে। আজকে হচ্ছে অগস্ট মাসের আজকে 11 তারিখ, তো এগুলি আর আশা করা যায় না এখানে তেমন আর কিছু হবে বলে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু প্রায় ঠান্ডা এসে গেছে, রাত্রে ঠান্ডা পড়ে, গাছও মরে যাবে, প্রায় মরে যাওয়ার উপযোগী এখন। দেখলে বোঝা যায় যে গাছ আর থাকবে না। এই হচ্ছে পটলগুলি, পটল গাছ, এই যে হালকা কয়েকটা হয়েছে হাতে গোনা, তাও আমি তুলি নাই। এই যে এগুলি বীজের জন্য, হয়তো বা আগামী বছর যদি ইনশাল্লাহ ওয়েদার ভালো থাকে তাহলে আগামীতে খেতে পারবো। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। বেগুনটা লাগলে আবার আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।